চালাচ্ছে। জানাল ভাই, আগে বসো।
আজকে আমরা যে শুভ কাজের উদ্বোধন করলাম, জানাল ভাই এদিকে আসো। আমার দেশবাসী, আমার আশেপাশের যত আছেন, ধর্মপ্রাণ
আগে বসো, জানাল ভাই। তাহলে জিনিস জানাল, এমন এসে দেখা যাবে না।
আমার পুরো বাংলাদেশের সকলের কাছেই আমি দোয়া চাচ্ছি এবং আমার যিনি মোজাদ্দেদে জামান ফুরফুরা শরীফের আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাই, আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাই, মেদিনীপুর পিয়াডাঙ্গা দরবার শরীফের সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা রহমাতুল্লাহ আলাই, সৈয়দ আবু মুসা আব্দুর রব পীর কিবলা রহমাতুল্লাহ আলাই, আমার নানা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাই, শাহ সুফি নসিমুদ্দিন আহমেদ পীর কিবলা রহমাতুল্লাহ আলাই, এনাদের নামের প্রতিষ্ঠান জবরদস্ত আল্লাহওয়ালা রাসুলের বংশধর আওলাদে রাসুলের নামের প্রতিষ্ঠান। আপনাদের সকলের কাছে দোয়া চাই, সার্বিক সহযোগিতা কামনা করি। আল্লাহ যেন এই কাজগুলো সহজ করে দেন এবং এই কাজের ওসিলায় আমাদেরকে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাত আল্লাহ পারের ব্যবস্থা করে দেন। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, একটু কিছু বলেন। এখন আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আবু উবায়দা এ সম্পর্কে দুটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
জাকারিয়া, একটু ই করে দাও তো। আবু উবায়দা ভাইয়ের দিকে ওটা ই করে দাও।
হ্যাঁ।
খানকা শরীফ প্লাস মাদ্রাসা করার জন্য আমরা
আসেন, বলে আসেন।
চেষ্টা আছি, আল্লাহ যাতে আমাদেরকে করার মতো সুযোগ দেয়। পড়ালেখা করতে সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ভালোভাবে এটা চালানোর মতো এবং
জাকারিয়া, মুভ করে একটু পালি গেলে পুরোটা দেখে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কথা কি?